সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাবো কন্ট্রোল বক্স ছাড়া সাবমার্সিবল মোটর চালাবেন কিভাবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এটা পুড়ে গেছে কন্ট্রোল বক্সের কানেকশনগুলো, আর এবং কি কেবলের মাথাগুলা যে কন্ট্যাক্টগুলা পুড়ে গেছে। এখন যেহেতু এটা পুড়ে গেছে, এই কন্ট্রোল বক্স ছাড়া কিভাবে আমরা সাবমার্সিবল মোটরটা চালাইতে পারি, কিভাবে চালাইতে পারি তার জন্য প্রথমে আমরা ক্যাপাসিটারটি কন্ট্রোল বক্স থেকে তুলে নেব। কন্ট্রোল বক্স থেকে তুলে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন কেবল, কালো কেবল একটা, কালো কেবলটা প্রথমেই খুলে নিচ্ছি ক্যাপাসিটার থেকে। কালো কেবলটা ক্যাপাসিটার থেকে খুলে নেওয়ার পর আরও দুইটা কেবল আছে ক্যাপাসিটারে। এই দুইটা কেবল আমাদের কন্টাকে ক্যাপাসিটার থেকে আমরা খুলে নিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্টর থেকে ক্যাপাসিটারটা খুলে বাহির করে নিয়ে আসতেছি। স্ক্রুটি লুজ দেবো, লুজ দিলে আমাদের ক্যাপাসিটার নাট তার একদম ইজিলি বাইরে চলে আসলো। এখন ক্যাপাসিটারটা বাইরে নিয়ে আসার পর দেখতে পাচ্ছেন এটা ক্যাপাসিটার বাইরে নিয়ে আসার পর এখন আমাদের কানেক্টরটা খুলে নিয়ে আসবো, কারণ কানেক্টরটা ইউজ করব জোড়া দেওয়ার ক্ষেত্রে। জোড়া দেওয়ার ক্ষেত্রে কানেক্টরটা ইউজ করলে আমাদের জোড়া দিতে হবে না এবং কি কস্টিপ মারতে হবে না। কানেক্টরতে তার লাগিয়ে নাটটা দিয়ে দিলে কন্ট্যাক্ট পেয়ে যাবে, জোড়ার কাজটা হয়ে যাবে। তার জন্য আমাদের কানেক্টর যদি পড়ে যেত তাহলে জোড়া দিয়ে ব্যবহার করতাম কস্টিপ লাগিয়ে। যেহেতু কানেক্টর অর্ধেক ভালো আছে, আমরা অর্ধেকের মাধ্যমে কাজটা করে নিতে পারবো, কেননা এখন আর কন্ট্রোল বক্স ব্যবহার করতেছি না, বাড়তি কোনো কাজ নাই। দেখছেন কানেক্টরটা কিভাবে পুড়ে গেছে, এই যে প্রথম মাথাগুলো। এখন কানেক্টরের পোড়া জাগটা আমরা প্লাস দিয়ে কেটে আলাদা করে নেব। যে প্লাস দিয়ে কেটে আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পর আমাদের আগে মোটরের কানেকশন দেওয়ার আগে মোটরের তারের এগুলো দেখাই আপনাদেরকে। মোটরের কালো তারটা হচ্ছে কমন, সবুজ তারটা রানিং, বাদামি তারটা স্টার্টিং। তো আমরা আগে কালারগুলো চিনে নিলাম, কোনটা কোন কেবল কোন কাজ। আমাদের প্রথমেই আমাদের বাদামি কালারটা হবে ক্যাপাসিটার যে আউটপুট যাবে ওইটা, আর রানিংটা হবে ক্যাপাসিটার এবং একটা পেজ লাইন। আর কমনটাতে কালো তার লাগবে, যে কালো কালার দেওয়া না এটাতে এসি যে দুইশো বিশ ভোল্ট কারেন্টটা আসবে, এক দুই তারের কারেন্টটা যে তারটা কারেন্টটা আসবে, এটা একটা তার লাগবে কালোতে, আরেকটা তার লাগবে সবুজে, আর বাদামিটাতে যাবে ক্যাপাসিটার থেকে। তো আমরা প্রথমেই কেবলের মাথাগুলা, ইনসুলেশন তোলা মাথাগুলা একটু ছোট ছোট করে নিচ্ছি, তামাগুলা ছোট ছোট করে নেব, কারণ হচ্ছে আমরা তার জোড়া দেব না, কানেক্টরে ব্যবহার করব। তো কানেক্টরে ব্যবহার করার জন্য আমরা ইনসুলেশন তারগুলা ছোট করে নিচ্ছি, কারণ প্রথমেই আমরা ইনসুলেশন তারগুলো অনেক বড় বড় করে তুলে নিয়েছিলাম জোড়া দেওয়ার জন্য। যেহেতু জোড়া দেব না তার জন্য আবার ছোট করে নিলাম। ছোট করে নেওয়ার পর আমাদের কানেক্টরের প্রথম পিনে কালোটা ব্যবহার করব কানেক্টরের।
কানেক্টরের প্রথম পিনে কালোটা ব্যবহার করব, যেহেতু আমাদের কন্ট্রোল বক্স প্রয়োজনে কন্ট্রোল বক্স রাখলাম। দ্বিতীয় হচ্ছে আমাদের এই যে টু টোয়েন্টি ভোল্টেজ দেওয়ার জন্য, মোটর চালানোর জন্য যে এই আমাদের এসি কেবলটা কাজে লাগবে। আর কানেক্টর আর মোটরের তারটা, মোটর থেকে সাবমার্সিবল থেকে কন্ট্রোল বক্স আগে যে তারটা ছিল এই তারটা এখন আমরা ব্যবহার করবো। যে দেখেন কীভাবে কানেকশনটা দিচ্ছি, কানেকশনটা একটু ভালোভাবে বুঝে নেবেন, স্কিপ কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে বুঝতে পারবেন না। আর ভিউয়ার্স, কেউ যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি আবারও বুঝিয়ে দেব। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দেবেন, পুরো ভিডিও দেখে দেখাবেন। তো আমরা প্রথমেই কমনটা লাগিয়ে নিচ্ছি, কমনটা লাগিয়ে স্ক্রু টাইট দেবো, তারপর রানিং দেবো, তারপর স্টার্টিং দেবো। তো আমরা কমনটা লাগাচ্ছি এক প্রান্তে, এক প্রান্তে কমনটা লাগানোর আগে স্ক্রুগুলো লুজ দিয়ে নিচ্ছি। এখানে স্ক্রু আছে, স্ক্রুর মাধ্যমে আমরা লাগিয়ে নেব, জোড়া দিয়ে নেব। তো প্রথমে আমরা লুজ দিয়ে নিলাম তিনোটা। এই যে প্রথম দেখতে পাচ্ছেন কমন লাগাইলাম, কমন নাটটাই দিয়ে দিচ্ছি এবং এখন লাগাচ্ছি রানিং। এখন রানিং লাগাবো, রানিং লাগানোর পর স্টার্টিং লাগাবো। আর কেউ যদি না বোঝেন কমন কি, রানিং কি, স্টার্টিং কি, তাহলেও কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেব কমন রানিং স্টার্টিং কি। ভিউয়ার্স, এখন আমরা এই জায়গাটা লাগাচ্ছি, কেউ স্কিপ না করে সুন্দরভাবে দেখুন। আর বুঝতে অসুবিধা হলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমি রিপ্লাই ভিডিও করবো, আবার পরে আবার বুঝিয়ে দেবো। যেভাবে বুঝতে সুবিধা হয় আমি এইভাবে বুঝাবো আপনাদেরকে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের মোটরের তারগুলো লাগাইয়ে নিলাম। তারপর একটা খালি কেবল আছে, খালিটাতে আমাদের হলুদ যেই তারটা থাকে, এই তিনটা কেবলের সাথে একটা কেবল থাকে হলুদ, দ্বিতীয় এই কেবলটা লাগবে। এখন আমাদের ক্যাপাসিটারের একটা প্রান্ত আমাদের স্টার্টিং যে বাদামি কালারটা আছে এটার সাথে লাগবে, আরেকটা প্রান্তে এসি লাইনটার একটা লাইন এবং ক্যাপাসিটারের একটা লাইন, নিউ পেজ লাইন এবং কারেন্ট যেটাতে থাকে পেজ বলি আমরা, এটা লাগবে সবুজ কালারে এবং ক্যাপাসিটারের কালোতে। এই যে প্রথমে আমরা ক্যাপাসিটারের একটা লাইন বাদামি কালার লাগিয়ে নিলাম। Because আবার বলেন এই ক্যাপাসিটারের কোনো পজিটিভ নেগেটিভ দেখতে হয় না, যে কোনো এক প্রান্তে লাগাইলে হবে। তো এখন আমাদের এটা ইনসুলেশন তুলে নেব আগে, এটা দিয়ে যেহেতু আমাদের মোটরে পাওয়ার দেবো, মোটর চলবে, তো এটার ইনসুলেশন তুলে নিলাম। ইনসুলেশন তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছেন একটা প্রান্ত আমরা কালো তারে দেব। এখানে কালার যেটি থাকুক না কেন কালার নিয়ে আমাদের কোনো সমস্যা নাই, কালার তার একটা দেব আমাদের কালোতে, আর দ্বিতীয়টা দেব সবুজে। সবুজে দ্বিতীয়টা দেওয়ার সময় ক্যাপাসিটার যার একটা তার বাকি আছে ওইটা সহ একসাথে দেব, কারণ ওইটা সহ একসাথে দিতে হবে, না হয় মোটর চলবে না। উল্টাপাল্টা কানেকশন দিলে মোটর জ্বলে যাবে। সাবধানে কানেকশন করবেন, কি উল্টাপাল্টা করবেন না। তো দেখতে পাচ্ছেন এখন আমি এটা দিলাম, দেওয়ার পরে এই যে ক্যাপাসিটারের আরেকটা তার লাগিয়ে নিচ্ছি এটার সাথে একসাথে, আমাদের ক্যাপাসিটারের তারটা একসাথে লাগিয়ে নিচ্ছি ভালোভাবে। এই যে একসাথে লাগিয়ে এখন টাইট দিয়ে নেব, কারণ আমাদের এভাবে লাগাতে হবে, যেহেতু আমরা কন্ট্রোল বক্স ব্যবহার করব না, এভাবে লাগাইতে হবে। আমরা এখন এভাবে লাগিয়ে নিলাম, দেখতেছেন এ লাগানো শেষ। এখন টাইট দিয়ে নিচ্ছি। এখন ভালোভাবে টাইট দিয়ে নেওয়ার পর মোটামুটি আমাদের কানেকশন শেষ। আর এটা হচ্ছে হলুদ তার, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ডিং বলতে পারি অথবা নিউট্রাল বলতে পারি। এটা আমাদের এই যে লাস্টেরটাতে লাগাচ্ছি, এবং এটার সাথে মোটর থেকে এরকম সেম কালারের একটা তার আসছে, ওইটা আমাদের এটার সাথে সোজাসুজি লাগবে। এটা যে সিরিয়ালে বসছে ওই সিরিয়ালে। তো এখন আমাদের কানেকশন শেষ, দেখতে পাচ্ছেন। এভাবে এখন আমরা যদি টু পিনটা আমাদের কারেন্টের সকেটে লাগাই তাহলে ইনশাল্লাহ মোটর চলবে একশো পার্সেন্ট। মোটর যদি ভালো থাকে তাহলে একশো পার্সেন্ট মোটর চলবে কন্ট্রোল বক্স ব্যবহার করুন ছাড়াই। তো আপনারা এভাবে চালাইতে পারবেন। আর কেউ বুঝতে অসুবিধা অসুবিধা হলে কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেবো। আবারও বলছি, কেউ বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।